মানুষের ঢল নিজামত ইমামবাড়ায়। প্রতি বছরের মতো এবছরও মহরমের দিন কয়েক হাজার ধর্মপ্রাণ মানুষ এবং পর্যটক উপস্থিত হয়েছে নিজামত ইমামবাড়ায়। প্রতি বছরের মতো মহরম মাসের এক তারিখে ইমামবাড়ার দরজা খুলে দেওয়া হয় সর্বসাধারণের জন্য। একটানা নয় দিন ইমামবাড়া খোলা থাকে। জেলার পাশাপাশি জেলার বাইরে থেকেও বহু ধর্মপ্রাণ মানুষ মহরম উপলক্ষে ইমামবাড়ায় ভিড় জমান। প্রতি বছর মহরম উপলক্ষে দূর দূরান্ত থেকে মানুষ উপস্থিত হন এই নিজামত ইমামবাড়ায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মঙ্গলবার মহরম মাসের নবম দিনে মানুষের ঢল মুর্শিদাবাদ নিজামত ইমামবাড়ায়। মঙ্গলবার সারা রাত ইমামবাড়ায় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান চলবে। রাতে হবে আগুনে মাতম। বুধবার দশই মহরম সকালে জৌলুস বেরোনোর সাথে সাথে ইমামবাড়ার দরজা সারা বছরের মতো আবারও বন্ধ হয়ে যাবে। উল্লেখ্য, প্রতি বছর মহরম মাসের এক তারিখে ইমামবাড়ার দরজা খুলে দেওয়া হয় সর্বসাধারণের জন্য। একটানা নয় দিন ইমামবাড়া খোলা থাকে। জেলার পাশাপাশি জেলার বাইরে থেকেও বহু ধর্মপ্রাণ মানুষ মহরম উপলক্ষে ইমামবাড়ায় ভিড় জমান। প্রতি বছরের মতো এবছরও মহরমের দিন কয়েক হাজার ধর্মপ্রাণ মানুষ এবং পর্যটক উপস্থিত হয়েছে নিজামত ইমামবাড়ায়। ঐতিহাসিকদের মতে সতেরোশো চল্লিশ সালে নবাব সিরাজউদ্দৌলা ইমামবাড়া নির্মাণ করেছিলেন। সেই ইমামবাড়া আঠারোশো বিয়াল্লিশ সালে আগুনে ক্ষতিগ্রস্ত হয়। আঠারোশো ছেচল্লিশ সালে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুরো ইমামবাড়াটি ভস্মীভূত হয়ে যায়। আঠারোশো সাতচল্লিশ সালে তৎকালীন নবাব মনসুর আলী খাঁ ছ লক্ষ স্বর্ণমুদ্রা ব্যয়ে ইমামবাড়া নির্মাণের কাজ শুরু করেন। সেই ইমামবাড়া বর্তমানে এশিয়ার সর্ববৃহৎ ইমামবাড়া হিসেবে পরিচিত। প্রতি বছর মহরম উপলক্ষে দূর দূরান্ত থেকে মানুষ উপস্থিত হন এই নিজামত ইমামবাড়ায়।
আজকে এখানে রাত রাতভর এখানে সন্ধ্যে গাড়ি উঠবে, এখানে সেখানে গোটা রাত আমরা মাতাম করবো, আমরা ঘুমাবো না। নবাব হোসেনকে শ্রদ্ধা জানানোর জন্য গোটা রাত এখানে মাতাম দেবো। আজকে যে শ্রদ্ধা করা হবে, আজকে ওখান থেকে শ্রদ্ধা করা হবে, নবাব নবাবদের মধ্যে ঘুরে আসছে। উনি আজকে আসলে দেখবেন আমি ঢুকতে পারবো না। শুধু লালবাগ অঞ্চলে বলে নয়, অনেক লোক আছে, মানে কলকাতা, বোম্বে, মাদ্রাজ, ক্যালকাটা, মাদ্রাজ থেকে ফোন দিয়েছে। শুধু আমাদের এই অঞ্চল দিয়ে আমাদের লালবাগের লোক আসবে না, গ্রামবাসী যেখানে যেখানে আসে, যারা মন্নত করে, যারা মহরম দেখতে আসে, সবই কিন্তু দেখতে all over the West Bengal, even West বেঙ্গলের বাইরে থেকেও আসে। শেষ রাত ফজরের রাত যেটা ফজরের রাত আজকে আজকে কিন্তু বেশি আসে। তো আজকে আমাদের আগুনে মাতম হবে, বারোটার সময় শেষ হলে এগারোটার সময় আগুনে মাতম হবে। আমাদের এখানে অ্যান্টিকুইটি মার্কেট আছে, দেখেছেন না অ্যান্টিকুইটি মার্কেট এসে।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।